আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান আর গণ অভ্যুত্থান সংগঠিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে দেশের ভেতরে এবং দেশের বাইরে, মনে হচ্ছে যে সবকিছু অলৌকিকভাবে এমনভাবে ঘটছে যার কমান্ড বা আমরা বলি যে লাটাই বা সুতো, মনে হচ্ছে আমাদের কারোর হাতে নাই। দু হাজার নয় থেকে এখন পর্যন্ত ভারত যে প্রতাপ নিয়ে আমাদের সীমান্তে তাণ্ডব চালিয়েছে, যখন যেভাবে ইচ্ছে সেভাবে তারা করেছে এবং ঘটনা আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে অনেক লোককে তারা ধরে নিয়ে গেছে ভারতীয়রা। বিমানবন্দরে তাদের এজেন্ট থাকতো, তার ইচ্ছা করলে যে কোনো লোককে গলা ধাক্কা দিয়ে তারা প্লেনে তুলে দিল্লি নিয়ে যেতে পারতো, কলকাতা নিয়ে যেতে পারতো, এরকম আমরা কথা শুনেছি। আর সীমান্তে যদি তারা একশোটা মার্ডার করে ফেলতো, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কণ্ঠ দিয়ে মিউ শব্দটি পর্যন্ত উচ্চারিত হতো না। তো এরকম একটা অবস্থায় যখন এই গণ অভ্যুত্থান হলো, তখন সেই উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন একেবারে ইয়াং, যাদের বয়স ত্রিশ বছরের নিচে, দুজন সদস্য রয়েছেন আন্দোলনকারীদের বা সমন্বয়কদের প্রতিনিধি রূপে, তারাও ভারতকে যেভাবে হুমকি দিচ্ছেন, তাদের হুমকিতে দিল্লি পর্যন্ত কেঁপে উঠছে। তারা ভারতে গ্যাস লাইন বন্ধ করতে চাচ্ছে, ভারতের সঙ্গে আন্তঃবাণিজ্য বন্ধ করে দিতে চাচ্ছেন। তারপর অন্যান্য বিভিন্ন রকম যারা রাজনৈতিক নেতৃবর্গ আছেন তারা এখন ভারতের চোখে চোখ রেখে কথা বলতে চাচ্ছেন। এর প্রেক্ষিতে আমাদের যে বিজিবি, বর্ডার সিকিউরিটি গার্ড যারা রয়েছেন, তাদের মধ্যে এক ধরনের শক্তিমত্তা তৈরি হয়ে গেছে। এই শক্তির ফলে আমাদের সীমান্তে বিজিবি যেভাবে রুখে দাঁড়িয়েছে, এটা বিএসএফ এর জন্য রীতিমতো আতঙ্কের বিষয়, যেটা তারা কল্পনাও করেনি। কিন্তু বাংলাদেশে ভিতরে বেশ একটা উত্তেজনা কাজ করছে যে না, এই প্রথম বাংলাদেশের যে বর্ডার গার্ড বিজিবি, তারা বাপের বেটার মতো, সাবেক বিডিআর এর মতো দাঁড়িয়েছে। আমরা ভারতীয় আগ্রাসনকে রুখে দেব, আমরা ভয় পাই না। এবং আমাদের এই যে দেশপ্রেম, আমাদের যে যে আত্মত্যাগ এবং আমাদের যে ঘুরে দাঁড়ানোর যে স্পৃহা, এটার ফলে ভারত সেখানে বিজিবির পরিবর্তে সৈন্যবাহিনী সেখানে ডিপ্লয় করতে বাধ্য হয়েছে এবং সীমান্তে রেড অ্যালার্ট জারি করতেও বাধ্য হয়েছে। এবং ভারতের সঙ্গে আমাদের সীমান্তে এমন কি আছে যে ওপারে যেতে হবে। তো এরই মধ্যে আওয়ামী লীগের কিছু লোকজন ভারতের সীমান্ত পাড়ি দিতে গিয়ে বেশ নাজেহালের শিকার হয়েছেন, অনেকে ধরা পড়েছেন, অনেকে মারা পড়েছেন। এই ঘটনা আমরা দেখলাম। এবং ছাত্রলীগের এক সময় খুব বর্ণাঢ্য রাজনীতির অধিকারী ইসহাক আলী খান পান্না, উনিও ভারতের যে বিএসএফ এর গুলিতে মারা পড়েছেন ভারতের সীমান্তের মধ্যে। তো এই যে একটি অবস্থা, এটি আসলে কি? এটি কি গুজব, নাকি যে আমি যেভাবে বললাম এটা আসলে সত্য? আমাদের যারা দায়িত্বরত সাংবাদিক রয়েছেন, গুরুত্বপূর্ণ পত্রপত্রিকা রয়েছেন, মূলধারা গণমাধ্যম রয়েছেন, তারা যদি সীমান্তের এই খবরাখবরের হালনাগাদ বিষয়াদি জনগণকে অবহিত করেন, তাহলে এটা আমাদের অনেকের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে, দেশের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসবে। এরপর সীমান্তে, যেগুলো এখানে বলা ঠিক হবে না, আরো কিছু ঘটনা ঘটছে। সীমান্তের যারা লোকজন তাদের মধ্যে ভয় চলে গেছে। আমি কয়েকটি ভিডিওতে দেখলাম যে শূন্য রেখা যেখানে রয়েছে সীমান্তের, এবং যেখানে সীমান্তে তারা কাঁটাতারে বেড়া নির্মাণ করেছেন, তার এই পাশে শত শত উৎসুক স্থানীয় যারা বাঙালি লোকজন তারা নির্ভয়ে দাঁড়িয়ে আছে, আর আশেপাশে কোনো ভারতীয় বাহিনীকে কিন্তু সেখানে দেখা যাচ্ছে না। এই গেল একটা। এরপর আরেকটা হলো যে একটা গুরুত্বপূর্ণ সীমান্ত চৌকি, যেটিতে কাঁটা তারের বেড়া ছিল না। তো এই পরিবর্তিত পরিস্থিতিতে ভারত সেই স্থানটিকে গুরুত্বপূর্ণ মনে করছে এবং ঝুঁকিপূর্ণ মনে করার কারণে সেখানে তারা কাঁটাতারের বেড়া দিয়ে সেই নিরাপত্তা বহু তৈরি করার চেষ্টা করছিল, যেটি বিএসএফ এর এই যে উদ্যোগ, এটি আমাদের বিজিবি গিয়ে সেটা বন্ধ করে দিয়েছে। এবং শুধু বন্ধ করে দেয়নি, সেখান থেকে মালামাল সরিয়ে নিতে বলা হয়েছে এবং ভারতের যারা কন্ট্রাক্টর ছিল তারা এই আমাদের যে বিজিবি তাদের সেই যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে অতীতে যেভাবে তুচ্ছতাচ্ছিল্য করতো, চ্যালেঞ্জ জানাতো বা নিজেদের ইচ্ছা মতো কাজ করতো, এবার সেই সাহস পায়নি। তারা এই যে পাঁচ তারিখের গণ অভ্যুত্থান, এটিকে একটা আল্লাহর নিয়ামত হিসেবে তারা বিবেচনা করছেন ইসলামপন্থীরা। এবং এই সময়টিতে দেখবেন যে প্রায় সকল ইসলামপন্থী দলগুলো তাদের মধ্যে কতগুলো পরিবর্তন এসেছে। প্রথম পরিবর্তন হলো তারা নিজেদের মধ্যে যে সকল অন্তর্দ্বন্দ্ব ছিল, কলহ ছিল, পারস্পরিক দ্বন্দ্ব সংঘাত ছিল, সেগুলো তারা দূর করে একত্র হওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে।
তো এই যে অভ্যুত্থানের পরে ইসলামপন্থী দলগুলোর মধ্যে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে, একটা রেনেসাঁ তৈরি হয়েছে এবং তারা যে কোনো মূল্যে একত্র হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে এবং আগামীতে একটি রাজনৈতিক দলের ব্যানারে একত্র হয়ে রাজনৈতিক ক্ষমতা দখল এবং রাষ্ট্র ক্ষমতায় আসীন হওয়ার জন্য তারা এই সময়টিতে ধীর স্থিরভাবে এগিয়ে যাচ্ছে, যা কিনা ভারতের জন্য রীতিমতো একেবারে থ্রেট। এর চেয়ে বড় থ্রেট আর হয় না। আঠারো কোটি মানুষের দেশে যদি নব্বই ভাগ মুসলমান হয়, এই মুসলমানরা একত্র হলে কি পরিণয় পরিণতি ভারতের জন্য হতে পারে সেটা ভারত খুব সহজে বুঝতে পারে। দুই নম্বর হলো, তারা আওয়ামী লীগকে যতটা শক্তিশালী মনে করেছিল, তাদের উপর যেভাবে নির্ভর করেছিল, এটি যে এখন তাদের জন্য কত বড় ভুল, ঝুঁকি এবং বুমেরাং হয়ে পড়েছে, এটা এখনো তারা আন্দাজ করতে পারছে না। ভারতে হাসিনা বিরোধী স্লোগান চলছে, তাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য মোদী সরকারের উপর প্রচন্ড চাপ চলছে। আর এদিকে ভারত বন্ধু হিসেবে বাংলাদেশে যে সকল লোকজন বিভিন্ন সময় বগল বাজাতে, বিশেষ করে জাতীয় পার্টি, জাতীয় পার্টির প্রত্যেকটা লোক, বিশেষ করে জিএম কাদের গ্রুপের যারা লোকজন রয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গিয়েছে। সকাল বিকাল ইয়ানপসি ইয়ানপসি করে এই বিভিন্ন পীর মাশায়েখদের, জামাত নেতাদের তাদের পিছনে ঘোরার জন্য রীতিমতো লাইন দিয়ে আছে। ডক্টর ইউনূস তো এই মুহূর্তে আসলে জনগণের গণঅভ্যুত্থানের ফসল, তিনি এখনো এই পুরো পলিটিক্সটিকে আত্মস্থ করতে পারেননি। পলিটিক্সটি এখন মূলত জামাতের নেতৃত্বে ইসলামপন্থীরা একটা জায়গাতে একত্র হওয়ার চেষ্টা করছে এবং বিএনপির নেতৃত্বে অন্যান্য যারা রাজনীতি করেন, ধর্মভিত্তিক রাজনীতির বাইরে, তারা একত্র হওয়ার চেষ্টা করছেন। তো এই যে দুটো গ্রুপ, এই দুটো গ্রুপের মধ্যে বিএনপির লোকজন জিএম কাদেরকে স্থান দেবে না, এটা একেবারে নিশ্চিত। যারা বিভিন্ন সময় ভারতের মদতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ভারত মূলত আওয়ামী লীগকে তাদের হাতুড়ি হিসেবে, তাদের কোদাল হিসেবে, খোন্তা হিসেবে তারা ব্যবহার করে এদেশের ইসলামপন্থী মানুষের উপর যে জুলুম এবং অত্যাচার চালিয়েছে, সেটা জামাত ইসলামী, হেফাজত ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন থেকে শুরু করে অন্য অসংখ্য ছোট বড় ইসলামী যে সংগঠন রয়েছে, সবাইকে তারা সন্দেহের তালিকায় রেখে গ্রেপ্তার করেছে, মামলা করেছে, ক্রস ফায়ারে দিয়েছে, তারপর জঙ্গি নাটক করেছে, দুর্ধর্ষ সব যাকে বলা হয় সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এনে যেভাবে কেবলমাত্র দাড়ি রাখার অপরাধে, টুপি পরার অপরাধে, তারপরে এই পাজামা পাঞ্জাবি যেটা মাদ্রাসার ছেলে মেয়েরা পরে, এই ধরনের লেবাস থাকার কারণে, কোনো একটা মাদ্রাসা পরিচালনা করার কারণে, মসজিদের খতিব হওয়ার কারণে, ইমাম হওয়ার কারণে দেখা গেল যে তারা সেই দু হাজার নয় থেকে ক্রমাগতভাবে এতটা জুলুম অত্যাচারের শিকার হয়েছেন যে এই ইসলামপন্থী মানুষদের মনে ভারতের বিরুদ্ধে ক্ষোভ ঠিক বিচারপতি মানিকের প্রতি যেভাবে সাধারণ মানুষের ক্ষোভ, তার চেয়ে কয়েকশো গুণ বেশি। আমাদের দেশে যারা মাজার পীরপন্থী, মাজারপন্থী পীরপন্থী, অনেক পীর আছেন, তাদের বাড়িতে পূর্বপুরুষেরগুলো মাজার আছেন, যেমন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার, তাকে কেন্দ্র করে যে একটা কমিউনিটি, তো তাদের সঙ্গে আবার দেখা গেল জামায়াত ইসলামের একটা সম্পর্কটা কখনোই ভালো ছিল না। আবার মাজারের বাইরে গিয়ে দেখা যাচ্ছে যে অনেকে পীর, সিটিং পীরকে কেন্দ্র করে তারা দিনের সেবা করেন, দিনের খেদমত করেন, যেমন আটরশির পীর আছেন, ফুলতলির পীর আছেন, চরমোনাইয়ের পীর আছেন। তো ওনাদের সঙ্গে আবার দেখা গেল জামাতের সম্পর্ক ভালো না। আবার আরেকটা গ্রুপ আছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, আরেকটা গ্রুপ আছেন আহলে হাদিস। তো এরকম অসংখ্য গ্রুপ রয়েছে ইসলামের মধ্যে বাংলাদেশে কর্মরত, এবং তাদের সবারই অনুসারীর সংখ্যা লাখ লাখ। তো এই শক্তিটি আলাদা হয়ে যাওয়ার কারণে সরকার একজন আরেকজনের বিরুদ্ধে ব্যবহার করেছে, আর এদেরকে আওয়ামী লীগ একেবারে চোখ বুজে নির্যাতন করতে পেরেছে। যেমন দেখা গেল যে আগে ভারতীয় জেলেরা একেবারে নির্ভয়ে নিশ্চিন্তে বাংলাদেশে শুধু ঢুকতো না, বাংলাদেশের জেলেদেরকে ধরে নিয়ে যেত এবং ধরে নিয়ে তারা ওখানে মুক্তিপণ আদায় করত, চুরি করতো, ডাকাতি করতো, এবং এরা আমাদের যে টহল বোটগুলো রয়েছে নৌবাহিনী, তাদেরকে পর্যন্ত পাত্তা দিত না। গত কয়েকদিন এরকম বেশ কয়েকটি গ্রুপকে বাংলাদেশের যে নৌবাহিনী বা কোস্টগার্ড তারা ধরে ফেলেছে এবং ধরে তাদেরকে অ্যারেস্ট করে রেখেছে। এবং অতীতে যে কোনো সময় হতো এদেরকে যদি কখনো ধরা হতো, খুব বিনয়ের সাথে তোয়াজ করে তাদেরকে ফেরত দেওয়া হতো, সেই কাজটি করা হয়নি। এমনকি কোনো পতাকা বৈঠকেরও কোনো প্রস্তাব দেওয়া হয়নি বাংলাদেশের পক্ষ থেকে, যেটি ভারতকে ভীত সন্ত্রস্ত করে ফেলেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।